বেড়ার একটা বাচ্চা হয়েছে, পরামর্শ করছে কারার দেহত দিমু। তো এলাকায় একজনের নাম বলছে, উনি শাইখুল হাদিস, বুখারী শরীফ পড়ায়, দোয়াটা করলেই কবুল হয়ে যায়। গিয়ে কয়, হুজুর আমার বাড়িতে আপনার দাওয়াত, হুজুরের সময় মোতাবেক আসছে, খানা লোনার মান খুব ভালো, খাইয়া লইয়া মোটামুটি মুনাজাত দর্ব দর্ব বাপ। তে ফট করে টাকা, এ হুজুর কই কি দাওয়াত দিছি আমি, খাওয়াইছি আমি, এরপরে যাওয়ার টাইমে হাদিয়ে দিমু আমি, আমার লোকে কথা না বার্তা না, আপনি দুই ফট করে মুনাজাত ধরে লইতেছেন, আপনি তো বড় তেরা হুজুরে না, আপনি আমারে জিগাইবেন না? হুজুরে কয়, আলেমে পাবলিক জিগাইয়া নামাজও পড়ায় না, আলেমে পাবলিক জিগাইয়া মুনাজাতও দেয় না। আমি আঠারো বছর লেখাপড়া করছি, একটা মুনাজাত দেওয়ার লিগা আপনার মতো পাবলিকের জিগাইয়া মুনাজাত দেওয়ার লাগবো, আপনি পাইছেন কি? চুপ করে বয়ে থাকেন মিয়া, আমি আমার বাবু মতো মুনাজাত করবো। আমার মুনাজাতের পরে আপনার যদি কোনো কথা থাকে তারপরে বলবেন। এই বেটাকে হুজুর আপনি আমারে না জিগাইয়া নিজে নিজে মুনাজাত করতেন স্যার, আপনি মুনাজাতটা কেমনে করবেন? হুজুরকে আমি আপনার জন্য দোয়া করবো, আপনার আব্বার জন্য, আম্মার জন্য, খালা খালু, ফুফা ফুফি, মামা মামি, ভাই ভাবি, বোন ভগ্নিপতি, জেতা মরা, দেশ বিদেশ, ডাইনে বামে যা আছে পুরাটা ফেসে এলুমু, একটা লোক বাদ পড়তো না। এই ব্যাপারে আপনার টেনশনের কোনো দরকার নাই, আপনি শুধু আমিন আমিন কর। ও হুজুর এলাকা আপনাকে লোক আমার বলে না। হুজুর কই কী হয়েছে? কয় আমার ষোলো বছর পরে আল্লাহ গত সপ্তাহে একটা হোলা দিছে, এখন আমরা জামাই বউ বইয়া পরামর্শ করছি এই ফোলাটার লেগা বড় হুজুর দিয়ে দোয়া করামো। মানে আপনি যে মুনাজাত ধরবেন, যেইভাবে মুনাজাত দেওয়ার নিয়ত করছেন, আপনি যদি এত চোদ্দ গোষ্ঠীর নামে দোয়া করেন, আমার ভূতের ভাগে দোয়া অল্প কুদুর করবো। হুজুর আপনার ফাউটি ধরছি, দোয়াটার এত চোদ্দ মূল্য না ঘুরাইয়া একটু পর পর আমার ফলা, একটু পর পর আমার ফলা, একটু পর পর আমার ফলা, ষোলো আনা দোয়া যেন আমার ফলাটা পাইয়া যায়। হুজুর আপনার ফাউটি ধরছি, আপনার মন মতন দোয়া না কইরা আমি যেমনি করি এমনি করেন। এ হুজুর করে কানে ধরে ধরে পাবলিকে ঘুরাইতে চায়, এই খাচ্ছতের পাবলিক কথা কোন আছে না নাই? দুই চোখ যার নাই তারে কি কয়? কিও মাহিনীর বাইরা দুই চোখ নাই, এক চোখ নাই, মাগু হেতারা কথা কয় না, এক চোখ নাই, দুই চোখ নাই, তার চোখ নাই, আবার টেয়া পয়সা নাই, ভিক্ষা করে। এ হেন গিয়ে জ্বালা, হেন গিয়ে বেটারা গেছে বিরক্ত, কয় তোরে সরাইয়া হতাইলে তাম, তুই কেল ঘুরে ঘুরে আমগো কাছে আইস, আমরা টেয়ার লিগা চা খাইতে না, ফান খাইতারি না, তুই কেল আম করে জ্বালাস, ওই সামনে দোকান আছে হেন যা, বিদেশি ফাটি আছে, একটা ফাটিয়ে যদি তোরে কিছু দেয় ছয় মাস হইয়া খাইতে পারবি। গেছে আস্তে আস্তে গিয়ে আপনারা বলো কেডা বিদেশি ফাটি, আমি সৌ দেখি না টাকা পয়সা না, একটু সাহায্য করেন। একটা বিদেশ থাহে ফানির বোতল লইলে আড়ে, এরকম কিছু বিদেশি ফাটি আসেনি আপনাকে দেশ।
যেহেন যায় পানির বোতল, যেহেন যায় পানির বোতল। বাংলাদেশ বালানা, হুজুর বালানা, মা বালানা, বাপ বালানা, প্রেসিডেন্ট বালানা, চেয়ারম্যান বালানা, কেল বিদেশের গপ মারে, এই মোটা মোটা চেইন আত কুদুর পরে পরে চেন লাগায়। ও মা এরপরে ফিরে আইয়া দেখে যে ভ্যান গাড়ি চালায়, এই খাইছতের আছে না নাই? কই গেল গা তেলের বোতল, কই গেল গা পানির বোতল? এই কদিন হু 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 কথা কন আসেনি। এই গিয়ে যখন বিদেশি ফাটিয়ে পাইছে, একটা ফট করে একশো টাকা নোট দিয়া লাইছে। কথা কন কয়শ? এত আনন্দ হইলে কি হয়েছে? এত আতাইয়া মাতাইয়া টের পাইছে যেন একশো টাকার নোট দিছে। কো আল্লাহ, মাইসে দুই টাকার পুরান নোট দেয়, পাঁচ টাকা দেয়, আর এই লোকটা আমার একশোটা টাকা দিছে, আমি আধা ঘন্টা তার লেগে দোয়া করবো। মানে দোয়া যে করমু হেতে কি জুয়ান না বুড়া, আমি বুঝ করে তো দোয়াটা করতে হইব। এরা বালা করে জানার লিগা তার মাথাটা হাত দিছে, হাত দিয়ে মাগু এই বড় বড় চুল, এটা কি? এরপরে কান্দার মধ্যে হাত দিছে, দিয়ে দেন জিনিস পিন্দা লইছে। এরপরে গলাটা হাত দিছে, হাত দিয়ে দিয়ে মাগু মোটা একটা সেট। এই তিন জায়গায় আতাহাতি কইরা হেতকার পুরা শরীর আতান লাগতো না, আমার আতানির কাম শেষ, বুঝার কাম শেষ। বাস ফট করে মনে ধরছে, ধরে আল্লাহ এই মাইয়াটা আমার একশোটা টাকা দিছে, এতিরে বালাসে একটা জামাই মিলিয়ে দেন। একটা লাভ দুইটাকে বেড়া সরে তোর দাঁতটি ফেলাই দেবো। আমি কি মাইয়া নাকি? কয় তুই কি? কয় আমি রাস্তা ফোলা। তুই কোন হওয়াদের ফোলা? চুল রাখছত মায়ের ডক, জিনিস ফিনছত মায়ের ডক, সেন ফিনছত মায়ের ডক। অথচ হাদিস শরীফের মধ্যে আছে, কোনো ছেলে যদি মেয়ের বেশভূষা ধরে ওই ছেলেটার উপর আল্লাহর লানত, কোনো মেয়ে যদি ছেলের বেশভূষা ধরে ওই মেয়েটার উপর আল্লাহর লানত। কথা জোরে বলেন ঠিক কিনা? বেশি লাভ হয় না মিয়া সাহেব, গুইরা গেরা ইসলামের দিকে আসতে হবে, আলেমগো কথার দিকে আসতে হবে। কথা বলেন ঠিক নি? আমরা আগে দেখছি, আপনারাও দেখছেন, বিয়া শাদীর মধ্যে মেয়ে লোক স্বামীর নামটা সহজে কইতো না, আবার আমরা ওস্তাদের নামও কইতাম না। আমরা বলতাম কুমিল্লার হুজুর, আমরা বলতাম চোদ্দ গ্রামের হুজুর, আমরা বলতাম মুন্সিরহাটের হুজুর। নামটা পর্যন্ত ডরে উচ্চারণ করি নাই। এই মুরব্বী বাবারা কথা কন ঠিক নি? বউ তো স্বামীর নাম লয়ই না, কয় আপনার বাসুরে, এ আপনার কাকায়, এ আপনার বড় ভাইয়ে, গুড়ায় গাড়ায় নাম লয় না। ও মা হাতে বিদেশ থেকে ঘুরে এসে টেডি বিয়েও করছে আর একটা টেডি। এখন শহরের মধ্যে অনুষ্ঠান, গ্রামের ময় মুরব্বীরা গেছে বিয়ার অনুষ্ঠানও, এন তো ফোলা মায়ের দুইজনই আছে, মুরব্বী ভরা আলেমোলামা ভরা। এটি করে কি, এই বিউটি বিউটি এদিকে এদিকে, আর তাই কিরম বেসরমা, এ হাতে কয় এই জুয়েল জুয়েল এদিকে এদিকে। বুড়ারা কর ই দেখি একটা বিয়ের মজলিস, জামাই দিব ওরে নাম লয়ে ডায়, বৌদি জামাই রে ডায়, হাতে কয় বিউটি, এটি কয় জুয়েল, হাতে কয় বিউটি, এটি কয় জুয়েল। বুড়া মাইসে একেবারে চোখের মধ্যে হাত দিয়ে কয় আরে আমরাও তো জামাই বউ আছিলাম, নাম লয়ে ডাহন কোনো কবিরা গোনা না, তবে ডাইনে বামে কিন্তু সাউনের দরকার আছে না নাই? এই কথা কোন আছে না নাই?
বাপটা হেন বই বই কান্দে, আল্লাহ রে পুতের কামাই খাই, এখন যদি হক কথা বলি টেহাদন বন্ধ করে দিব। বাহে চুপচাপ বুড়া মাইসে করে বেদ দেবে না, এরম মাইয়া হাজার হাজার মাইসের সামনে জুয়েল করে ডাহে, তেও আর একটা বেদব হাজার হাজার মাইসের সামনে বিটি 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 করতে আসে। বাহে কো জাগা তার ফাফের খেসারত তুই ওই দিব। এই কদিন লবর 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 কইরা দুই বছর পর যখন একটা ফলো হইছে, এই ফোলাটায় তার আব্বার আব্বা কয় না, তার আম্মারও আম্মা কয় না। বাপটারে দেখলো কে জুয়েল এদিকে আয়, মাটারে দেখলো কে বিউটি বিউটি এদিকে আয়। ওখানে আম্মারে ডাহে বিউটি, বাইরে ডাহে কি দূর, এরা কথা কয় না, কি ডাহে? তুই ফরসি বিপদ আল্লাহ, ফোলাটা বেদ্য হয় না, ফোলা বেদ্যপ না, তুই বেদ্যপ বানাইছ, কথা কন ঠিক নি? গিয়া ধরছে উকিল শ্বশুর রে, আব্বা। উকিল শ্বশুর কয় কি আপনার নাতির রাস্তা বেদ্যপ, আমারে জুয়েল কয়, তার আমারে বিউটি কয়, আব্বা কয় না। উকিল ভাই কয় বাজানো, বুড়া মাসের কথা তো জুত লাগতো না, হুজুরকে কথাও ভাল লাগতো না, বিয়ার দিন যেই তামসা আপনারা করছে এই সময় আমার খবর হয়েছে যে একটা বিপদ ডাইকে আনতাছে, কথা কন ঠিক নেই। ওখানে আপনার আব্বা কয় না, কয় না, কি কয়? জুয়েল কয়। আমারে কি কয়? বিউটি কয়। তাহলে কারো কাছে বললেন না, আমার যখন আব্বা ডাকছে আমি যেমনে কমু ঠিক এমনি আমল করবেন। ক বলেন আব্বা, বলেন আব্বা কেমনে? ক ঘরের ভিতরে ঢুকিয়া দরজা জানালা সবটি বন্ধ কইরা দুইটা চেয়ার লইবেন, এক চেয়ারে বইবেন আমনে, ওই সেই চেয়ারে বইবেন আপনার বউরে, বসাইয়া মাঝখানে যে টুলটা, এই মাঝখানে টুলটার মধ্যে ফোলাটারে বহাইবেন, বসাইয়া আর কেউ যেন না থাকে হেলে জুতা দিয়ে বেরাইব, বহাইয়া আপনি আপনার বউর দিকে চাইয়া কইবেন কি আম্মা, হ্যাঁ আপনার দিকে চাইয়া কইব আব্বা, আপনি কইবেন আম্মা, হ্যাঁ কইব আব্বা। তুই ফোলাটায় বুঝবো এটার নাম আম্মা, এটার নাম আব্বা। এরকম সপ্তাহখানেক যদি ট্রেনিং দেন, আশা করি ফোলাটার মুখ দিয়া আব্বা আম্মা বার হয়ে যাব গা। ফোলারে বেদ্যপ বেদ্যপ করে ফিরে না, আসল বেদ্যপ হইছেন আপনারা। কথা জোরে বলেন ঠিক কিনা? এই সারাটা পৃথিবী এখন টনস্ত হয়ে গেছে নারী জাতির ইজ্জতটাকে সংরক্ষণ করার জন্য, জিনা দর্শন বন্ধ করার জন্য একের পর এক আইন করে। একবার বাংলাদেশ সরকার আইন করছে, দর্শনে যদি কোনো ছেলে ধরা পড়ে চোদ্দ বছরের জেল। এই আইন আরো কঠিন কইরা এখন বিশ বছরের জেল। সারাটা পৃথিবী এক অবস্থা, নারী জাতিকে নিয়ে সিনেমিনি খেলতেছে দুনিয়ার পুরুষেরা। কথা জোরে বলেন ঠিক কিনা? এত যে আইন করছে, জিনা দর্শনে ধরা ফেলে চোদ্দ বছরের জেল, বিশ বছরের জেল, জিনা দর্শন বাড়ছে না কমছে? কথা কন, বাড়ছে না কমছে? কারণটা কি? একটা কারণ শুধু শোনেন। আল্লাহ পাক বলতেছেন, ও দুনিয়ার মানুষ, নারী জাতির সম্মান হলো পর্দার ভিতরে। তোমরা পর্দার আইনটাকে সমাজে বাস্তবায়ন করে দাও, জিনা দর্শন বন্ধ হয়ে যাবে। নারী মাছ যেমন পানির ভিতরে সুখী, নারী জাত পর্দার ভিতরে সুখী। কথা জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু সারা বিশ্বের নিয়ম হইল এই, আপনার বেফরদার যত সুরুত আছে সব চলমান দেখা জিনা দর্শন বন্ধ করতে চায়। একটা লোকের ঠেল্লা ফানির মধ্যে ফালাইয়া দিয়া দশজনে উপরে থেকে নসিহত করে, এই ফানিত ফালাইলে ফালাইছি, তুই কিন্তু বিদ্যার্থী না, তোর একটা কাপড়ের মধ্যে এক ফোঁটা পানি যেন না লাগে, এতারে ফানির মধ্যে হালাইয়া শুকনা থাকার উপদেশ দিলে এই উপদেশ মানতে পারবো? তাহলে বেফরদার সব রাস্তাঘাট খুলে দিয়া জিনা ব্যভিচার বন্ধ করতে চান, কেয়ামত হবে, পারবেন না। কথা জোরে বলেন ঠিক কি না? চট্টগ্রামের থেকে শুটকি মাছ আনছে নয়শো টাকা কেজি, আইনা বাড়িতে বিড়ালটারে ডাক দিছে, ডাক দিয়ে কই বিড়াল থেকে আয়, আইসে। আওয়ার পরে শুটকির এই ফিট ওই ফিট, কদ্দুর ওষা কদ্দুর লম্বা, সব বিড়ালটারে দেখাইছে। দেখাইয়া টেখাইয়া এরপরে আইন করছে, বিড়াল্লা তুই যদি শুটকি খাস তাহলে তোর চোদ্দ বছরের জেল। এই আইন টাইন শোনাই দিয়ে চলে গেছে। সকালবেলা সচিব উঠটা দেখে বিড়ালও নাই, আর কে নাই? কথা কন, বিড়ালও নাই, আর কে নাই? এই আপনারা সলিড শ্রোতা, শুটকিও নাই। এখন এত দড়ি ঘুরাইতেছে, লাড়ি ঘুরাই, বিড়াইল্লা তুই জানোস না কার বাড়ি শুটকি খাইছ? তো আমি সচিব, তোর যদি দুই বছর পরেও লাখ পাই চোদ্দ বছর জেল খাড়ামু, একটা দিন তুই জামিন পাইতি না। এই কই কয়জনকে লবর লবর করতে আছে। বেরিয়েছিল নেককার, বেরিয়ে রুমের থেকে এসে ও সচিব, কয় কি হক কথা কইলে তো জুত লাগতো না। কয় কই এলাও? কয় যে আপনি বিড়াল কো কো গেছে গা সুটকি লইয়া, অনেক বিড়ালে ফাইলে কি করবেন? কো চোদ্দ বছর জেল খাড়ামো। কয় আপনি হক কথাটা উলি সুটকে এনে তুয়ে দিবেন আলমারির ভিতরে, এই আলমারি সুটকি আলমারিত না রাইখা এটারে বার কইরা বিড়ালরে ডাইকে ডাইকে দেখাইছেন, এই ফিট এই ফিট। একবার মায়ের জিন্সের প্যান্ট ভিন্দায়, আবার কি মায়ের হাফ প্যান্ট ভিন্দায়, আবার কি মায়ের গেঞ্জি ভিন্দায়, একবার ফাটায় ঢাকা, আবার কি ফাটায় ফারকে, আবার কি ফাটায় হোটেল, আবার কি ফাটায় কক্সবাজার, কত দেশ বিদেশের এরমভাবে বিড়াল্লা মিরাল্লা শোষা মশা এদের কাছে হাওলা করে দেয়। স্বামীরে ডাকতে বলে, স্বামী এই বিড়াল শুটকি থাকতো আলমারির ভিতরে, আলমারির শুটকি বাহির কইরা বিড়ালটারে দেখাইয়া দেখাইয়া আপনি বিড়ালের মাথাটা খারাপ করছেন। বিড়ালের শুটকি খাওয়ার কারণে যদি চোদ্দ বছরের জেল হয়, আর আপনি শুটকিটা দেখাইয়া যে বিড়ালের মাথাটা খারাপ করছেন, আপনার জেল হওয়ার দরকার আড়াই বছর। কথা জোরে বলেন ঠিক কিনা? যেই কাজ করলে নারী ইজ্জতের সাথে থাকতে পারবে, ওই কাজ না কইরা শুটকি দেখানোর মধ্যে আপনি ব্যস্ত, আর এই দিক দিয়ে আইন করবেন। এই আইন বাস্তবায়ন করতে হইলে একমাত্র পর্দা ছাড়া ভিন্ন কোনো পথ নাই। কথা জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ, তাহলে পুরুষ নারীর সুরত ধরলে পুরুষদের উপর খোদার গজব, নারী যদি পুরুষের সুরত ধরে ওইটার উপরও খোদার গজব। কথা জোরে বলেন ঠিক কি না? এখন এই বেলায় কথা মনে আছে না নাই আমি জানি না। ও হুজুর, এত চোদ্দ গোষ্ঠীর লেগে দোয়া করলে আমার ভূতের ভাগে দোয়া কইমা যাইব, আপনি ডাইনে বামে দোয়া নিবেন ওই না, শুধু আমার একটা ভলা, শুধু আমার একটা ভলা দোয়া করবেন। হুজুর করে কানে ধইরা পাবলিকে চালাইতো চায়। হুজুর কয়, জীবনে বহুত দাওয়াত খাইছি, তার মতন বেশ জুতা বেদব জীবনে তার দাওয়াত আর আইতাম না, আজকে তার কথা মতো দোয়াটা করে যায়। হুজুরের তসবিটা পকেটে থুইয়া মুনাজাত দর্ব দর্ব বাপ দর্ব দর্ব বাপ। এর মধ্যে হুজুর এই এই তোর ফোলার লেগেছে দোয়া করমু, তোর ফোলাটার নাম কি? হেতে কয় হুজুর আমার ফোলার নাম সাগর। জোরে কন নাম কি? আরো জোরে কন। এরা কইছে হুজুর মন গেছে খারাপ হইয়া, এতক্ষণ সব মানছি অনার মানতাম না, সাগরে তিনবার আমার বাড়ি ভাঙছে, কত টেহার মালিক যে আমি আছিলাম, আমার অনেক ফতের বিকেরি বানাইছে সাগইরায়, এই দুধ খাওয়াইয়া কন্যা যদি শোয়াইয়াও লান এই নামে আমার মুখ দিয়ে দোয়াইতো না, আমও গেছে সালাও গেছে। কথা জোরে বলেন ঠিক কি না? তাহলে রেজাল্টটা কি হইল? আলেমের কথা মাইনা যদি পাবলিক চলতো সুদোয়া পাইয়ে যেত, কিন্তু আলেমকে পাবলিকের মত মতো চালাইতে গিয়া আমও গেছে সালাও গেছে। কথা বলেন ঠিক কি না? বিবি রাইকে বলেন, স্বামী গো আমার, একজন দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব, আমরা হইলাম উম্মত, উম্মতের কথা মাইনা মাইনা চলা নবীর উপরে ফরজ না ওয়াজিব না। আল্লাহ নবী যে এক হাজার দাওয়াত দিলেন, এটা হইল নবীর আমল, নবীর কথা মাইনা চলা ফরজ, নবীর কথা মাইনা চলা ওয়াজিব। নবীর কাছে বাধা দিও না, নবীর কাছে কোনো প্রশ্ন উঠাইও না। স্ত্রীর কথা শুই না স্বামীর ইমান মজবুত হয়ে গেছে। বিবি তুমি হইলা খাঁটি মোমেন, তুমি ইসলামকে বুঝতে পারছ, আল্লাহ নবীর ধারাকে বুঝতে পারছ, তুমি রুটি এবং গোস্ত ঠিকঠাক করো, আমি আল্লাহ নবীর দরবারে চলে যাই। নবীর দরবারে চলে গেলেন, আল্লাহ নবী মেহমান রেডি করলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে সঙ্গে নিয়ে মেহমান সহকারে বাড়ির মধ্যে এসে হাজির। আল্লাহ নবী বলেন, জাবের রে, রুটির পাতিল গোস্তের পাতিলটা হাজির কর। রুটির পাতিল গোস্তের পাতিল আমার নবীর সামনে দেওয়ার পরে আমার নবী বরকতের জন্য দোয়া করলেন। জাবেরকে ডেকে বলেন, জাবের, ডাইন দিক থেকে খাবার বিতরণ করবা, ভিতরে কি আছে না আছে ঢাকনাটা খোলার চেষ্টা করবা না, বরকতের মালিক আল্লাহ। মেহমান যখন খাইতে বসে যায়, আল্লাহ নবী ঘুরে ঘুরে দেখে আমার নবী খায় না, নবী নিজে ক্ষুধার্ত, ক্ষুধার্ত উম্মত রাইখা আমার নবী পেট ভরতে যান নাই। এই জন্যই তো কান্ডারি নবী, উম্মতের দরদি নবী। আল্লাহ নবী ঘুরা ঘুরা দেখে, ও যাবে, এইখানে রুটি আরো বাড়াইয়া দাও, এইখানে গোস্ত আরো বাড়াইয়া দাও। এই সাহাবি আজকে দুই দিন না খাওয়া, ওই সাহাবি আজকে তিন দিন পর্যন্ত না খাওয়া। এইভাবে আমার নবী ঘুরা ঘুরা দেখে আল্লাহ নবী না খাইয়া না খাইয়া সাহাবিদেরকে ঘুরা ঘুরা খাওয়া, খাইতে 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 এক হাজার সাহাবির খাওয়া যখন শেষ হয়ে যায়, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, আজকের আসল মেহমান আল্লাহর নবী, নবীকে যদি খাওয়াইতে না পারি, আল্লাহর নবী যদি না খাই আমার বাড়ি থেকে চলে যায়, আমার কলিজাটা ফাইটা যাবে। বাবা সাহাবায়ে কেরাম আমার নবীর জন্য পাগল, এখনো মুমিন মুসলমানেরা নবীর জন্য পাগল। নবীরে খাওয়াইতে না পারলে আমার কলিজাটা জইলা যাবে। নবীর প্রেমের মধ্যে ফইরা, নবীর এশকের মধ্যে ফইরা আল্লাহ নবী বলছিলেন ডাকনাটা না সরানোর জন্য। জাবের আর সহ্য করতে না পাইরা রুটি এবং গোস্তের থেকে ডাকনাটা সরাইলেন, সরাইয়া নজর করলেন, নজর কইরা আমার নবীকে ডাইকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম খাইয়া বলছি গো নবী, এক হাজার সাহাবী খাওয়ার আগে যেই পরিমাণ রুটি আর গোস্ত ফাতিলের মধ্যে ছিল, এক হাজার সাহাবীর খাওয়া শেষ, কিন্তু রুটি আর গোস্ত আগের মতোই দেখা যায়। আল্লাহ নবী বলেন, জাবের রে, ডাকনাটা কেন সরাইতে গেলা, ভিতরের কুদরত কেন দেখতে গেলা? ডাকনাটা যদি না সরাইয়া এইভাবে আরো উম্মত খাইতে থাকতো, কানার বরকত শেষ হইত না। তুমি সাহাবীদেরকে জানাইয়া দাও, আমার অন্য সব উম্মতদেরকে জানাইয়া দাও, আল্লাহ নবীর ফয়সালাটাকে তোমরা সাথে সাথে মাইনা নিছ। কোন জায়গার মধ্যে একজন, কোন জায়গার মধ্যে এক হাজার, একের সাথে এক হাজারের কোনো তুলনা হয় না। কিন্তু তোমার বিবি বড় দিনদার, বিবির উসিলায় তুমিও বড় দিনদার, নবীর কথাটাকে মাইনা নিছ, তর্ক করতে যাও নাই, বিতর্কের মধ্যে লিপ্ত করো নাই। আমার উম্মতকে জানাইয়া দিও, আমার উম্মত যখন নবীর কথা এইভাবে ষোলো আনার ষোলো আনা মাইনা নিবি, অল্পের মধ্যে বরকত দেওয়ার মালিক আল্লাহ, হায়াতের মধ্যে বরকত, রিজিকের মধ্যে বরকত, কামাই রুজির মধ্যে বরকত হবে যদি নবীর কথা মানতে পারি। জোরে বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটির পক্ষে আল্লামা শেখ জাকারিয়া দামাত বারাকাতুহুম, উনি উত্তরা জামিয়াতু মানহাল মাদ্রাসা, দাওরা হাদিস পর্যন্ত একটা মাদ্রাসা, এফতা বিভাগ সহ, অর্থাৎ আমার জানা মতো ঢাকার মধ্যে একটা উল্লেখযোগ্য বড় মাদ্রাসা। ওই মাদ্রাসার মধ্যে আমার ছেলে পড়ে, এই বছর মেশকাত শরীফ পড়ল, আগামীতে দাওরা পড়ব ইনশাআল্লাহ। হযরত মাওলানা জাকারিয়া সাহেব মদ্দুজুল্লাহুল আলী আমার ছেলের ওস্তাদ, এখন আমারও ওস্তাদ। উনি সাধারণ একজন আলেম না, উনি একজন সাইকুল হাদিস, বুখারী শরীফ পড়ান, এবং শুধু পড়ান যে এমন না, আমার জানা মতো অনেক মাহের একজন আলেম। আমি মাহিনী অনেক আগে মনে একবার আসছিলাম, নাকি মনে আসেনি মুরব্বীগ? অনেক আগে একবার আসছিলাম, মাওলানা জাকারিয়া সাহেবের মাধ্যমে আজকে আসলাম। সোয়া দশটা পর্যন্ত আমি টাইম রাখছি। এর পরপরই আমার পরপরই হযরত মাওলানা ইসমাইল হোসেন খান সাহেব, মেখল মাদ্রাসার সিনিয়র ওস্তাদ, সুযোগ্য ওস্তাদ, মুফতি আজম রহমতুল্লাহ আলাইহের আওলাদ পর্যন্ত ওরা আল্লাহওয়ালা, উনি এখনই আসবেন, সোয়া দশটার মধ্যেই আসবেন। আইসা আপনাদেরকে গুরুত্বপূর্ণ বয়ান করবেন, মুনাজাত পরিচালনা করবেন।